এক ভাই প্রশ্ন করেছেন সান্ডা খাওয়া কি জায়েজ ভাই সান্ডা কি জিনিস তা বুঝতে হবে এটা হচ্ছে গুইসাব জাতীয় প্রাণী আবার কেউ বলেন টিকটিকি জাতীয় প্রাণী বুঝলেন আসলে সান্ডা খাওয়াটা হানাফি মাজাব মতে না যায়স মাকরু তাহারিমা আবু দাউ শৈফের একটা হাদিস আছে আল্লাহ রসুল সাল্লামের সাত করেছেন

সান্ডাটাকে বিজ্ঞানীরা বলতেছে টিকটিকে জাতীয় প্রাণী আর দেখতে দেখা যায় অনেকটা গুইসাপের মতো সর্বোপরি ওলামায়াম হানাফিদের ফতুয়া এটাই সান্ডা খাওয়া মাকরুয়ে তাহরিমা যেহেতু হাদি শরীফে নিষেধ এসেছে আর একটা রওয়াত আছে বোহারি শরীফে যে রসুল করিম সাল্লা সাল্লামের সামনে সাহাবায় কারাম খেয়েছিলেন আল্লাহ রসুল সাল্লা সাল্লাম ধরেন নাই আবার সাহাবায় কারামকে কঠোরভাবে নিষেধ করেন নাই তো উসুল হচ্ছে যে কোন হাদিস দিয়ে যদি হিল্লত সাবেদ হয় আর হাদিস দিয়ে কোনদ হয় বোখারির একটা রেওয়ার থেকে দেখা যায় খাওয়া যায় আবুদাউদের রেওয়ার থেকে দেখা যায় খাওয়া যায় না তো উসুল অনুযায়ী হানাফিগন সিদ্ধান্ত নিয়েছেন যে হাদিসে নাহি আসছে নাহি খাওয়া যাবে না ওইটার উপর আমল করতে হবে এই জন্য হানাফিদের মতে এটা মাকরুহে তাহরিমা হারামের কাছাকাছি ঠিক আছে না খাওয়াই ভালো না না খাওয়াই উচিত ভালো না উচিত Subscribe to my channel.